সূরা আল ইখলাসের বিস্ময়কর ফজিলত। সূরা আল ইখলাস মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের 112 নম্বর সূরা। এর আয়াত সংখ্যা 4, শব্দ সংখ্যা 15, অক্ষর 47টি। এই সূরাতে আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হিসেবেও বিবেচিত হয়ে থাকে। তবে এই সূরা কোরআনের এক তৃতীয়াংশের সমান বলা হয়। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিবিড় বিশ্বাস, খাঁটি অনুগত্য। শিরক থেকে মুক্তি হয়ে তাওহীদ বা এক আল্লাহর ওপর খাঁটি ও নিবিড় বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। মুশরিকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞেস করেছিলেন, যার জবাবে এই সূরা নাজিল হয়। কোন কোন হাদিসে এসেছে যে তারা আরও প্রশ্ন করেছিলেন, আল্লাহ কিসের তৈরি, স্বর্ণ, রূপা অথবা অন্য কিছুর? এর জবাবে সূরাটি অবতীর্ণ হয়েছে। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস যিনি ভালোবাসবেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। মুসনাদে আহমদ 3/141। কোরআনের এক তৃতীয়াংশ। হাদিসে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ শোনাবো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখলাস পাঠ করলেন। মুসলিম, তিরমিজি। বিপদে আপদে উপকারী। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, তাকে বালা মুসিবত থেকে বাঁচানোর জন্য সেগুলোই যথেষ্ট। আবু দাউদ, তিরমিজি, নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়ার কথা বলেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় ঘুমানোর জন্য যেতেন তখন তিনি তার দু হাতের তালু একত্র করতেন, তারপর সেখানে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিতেন। এরপর দু হাতের তালু দিয়ে শরীরে যতটুকু সম্ভব হাত দিয়ে বুলিয়ে দিতেন। এভাবে তিনবার করতেন। বুখারী, আবু দাউদ, তিরমিজি। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলার ভালোবাসা লাভ হয়। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীকে যুদ্ধে পাঠালেন। তাদের একজনকে সেনাপতি নিযুক্ত করলেন। তিনি যুদ্ধে দীর্ঘ সময় কেবল সূরা ইখলাস দ্বারা নামাজ পড়িয়েছেন। যুদ্ধ থেকে ফেরার পর সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তাকে জিজ্ঞেস করো কেন সে এইরূপ করেছে। সাহাবীরা জিজ্ঞেস করলে সেনাপতি উত্তর দিলেন, এই সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এই সূরাকে ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের বললেন, তোমরা তাকে বলো আল্লাহ তাকে ভালোবাসেন। সহিহ বুখারী 7375। সূরা ইখলাসে জান্নাত লাভের কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী 774।
সাহল ইবনে সাদ সাহিদিরা থেকে বর্ণিত, তিনি বললেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দরিদ্রতার অভিযোগ করল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি ঘরে ফিরবে তখন সালাম দেবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার কিছুদিনের মধ্যেই তার অভাব দূর হয়ে যায়। কুরতুবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পড়বে তার 50 বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তবে ঋণ থাকলে তা মাফ হবে না। তিরমিজি 2898। আল্লাহ আমাদের অধিক পরিমাণে এই সূরা পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সূরা ইখলাসের অর্থ, বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ কারোর উপর মুখাপেক্ষী নন এবং সকলেই তার উপর মুখাপেক্ষী। তার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তানও নয় এবং তার সমতুল্য কেউ নেই। ইসলামের মূল বিষয়টা হচ্ছে তাওহীদ। এই সূরায় শেখানো হয় আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্ম নেননি। কোরআন শরীফ আমাদের তিনটি মৌলিক বিষয় শেখায়: তাওহীদ, আখিরাত ও রিসালাত, অর্থাৎ আল্লাহ, পরকাল ও ওহী। অন্য যে কোনো বিশ্বাস এই তিনটার মধ্যেই পড়ে যায়। আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রেরিত ওহির প্রতি বিশ্বাস। যখন আমরা বলি আল্লাহকে বিশ্বাস করি, এর মাঝে আল্লাহর সকল নাম, সকল গুণ ও কাজকে বোঝায়। যখন বলি আখিরাতে বিশ্বাস, তার মধ্যে কবরের জীবন, বিচার দিবস, জান্নাত, জাহান্নাম সব এসে যায়। তাহলে বোঝা যায় বিশ্বাসের এক তৃতীয়াংশই হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। আর আল্লাহর প্রতি বিশ্বাসের কথাই বর্ণিত হয়েছে এই সূরাতে। আপনি যদি শুধু বোঝেন যে এই সূরাতে কি বলা হয়েছে, তাহলে দিনের পথ চলা শুরু করার মূলটা আপনি ধরতে পেরেছেন। সহিহ হাদিসে আছে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। হযরত জাকির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ঈমানের সঙ্গে করতে পারবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। এক, যে হত্যাকারীকে ক্ষমা করে দেবে। দুই, যে ব্যক্তি গোপনে ঋণ পরিশোধ করবে। তিন, যে প্রত্যেক ফজর নামাজের পর 10 বার সূরা ইখলাস পাঠ করবে। তাফসিরে কাসির। এতক্ষণ সূরা ইখলাস পাঠের অনেক ফজিলত নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে ও জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।